নেপালের বিপক্ষে ম্যাচে বল হাতে আগুন ঝরিয়েছিলেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। 4 ওভারে মাত্র 7 রানে নিয়েছিলেন 4 উইকেট। ডানহাতি এ পেসারের বিধ্বংসী স্পেলে ম্যাচ থেকে ছিটকে যায় নেপাল। তার চেয়ে বড় কথা, সেদিন 2 ওভার মেডেন সহ 21টি ডট বল করেছেন সাকিব। গড়েছিলেন টি-20 বিশ্বকাপে এক ইনিংসে সবচেয়ে বেশি ডট দেওয়ার রেকর্ড। কিন্তু সাকিবের কীর্তি স্থায়ী হয়নি 24 ঘন্টাও। একই দিন রাতে ম্যাচে 4 ওভারের 4টি মেডেন নিয়ে রেকর্ডটি নিজের করে নেন কিউই পেসার লোকি ফার্গুসন। রেকর্ড তো হাতছাড়া হয়েছেই, এবার শাস্তিও পেতে যাচ্ছেন সাকিব। নেপাল ম্যাচে আচরণবিধি ভঙ্গের অভিযোগে বাংলাদেশি পেসারকে ম্যাচ ফির 15% জরিমানা করেছে আইসিসি। পাশাপাশি তার নামের পাশে যোগ হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। ঘটনার সূত্রপাত নেপাল ইনিংসের তৃতীয় ওভারে। দুর্দান্ত বোলিং করা তানজিম সাকিবের সঙ্গে লেগে গিয়েছিল নেপাল অধিনায়ক রোহিত পোড়েলের। ওভারের একটি বল করার পর রোহিতের দিকে আগ্রাসীভাবে এগিয়ে গিয়েছিলেন সাকিব। কিছুক্ষণ উত্তপ্ত চাহনির পর বাদানুবাদেও জড়ান দুজন, হালকা ধাক্কাও দেন। এক পর্যায়ে পরিস্থিতি সামলাতে সেখানে এগিয়ে যান আম্পায়ার স্যাম নোগাজস্কি ও নন স্ট্রাইক প্রান্তে থাকা নেপালি ব্যাটসম্যান আসিফ শেখ। আইসিসির রেকর্ড অফ কন্ডাক্টের 2.12 ধারা অনুযায়ী আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন আম্পায়ার, ম্যাচ রেফারি বা অন্য কোনো ব্যক্তির গায়ে গুরুত্বপূর্ণ নয় এমন স্পর্শ করতে পারবেন না কোনো খেলোয়াড়। নেপাল ম্যাচের ওই ঘটনায় সাকিবের শাস্তির কথা গতকাল এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানায় আইসিসি। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, ম্যাচ শেষে রেফারি রিচি রিচার্ডসনের দেয়া শাস্তি মেনে নেন বাংলাদেশি পেসার, তাই আনুষ্ঠানিক শুনানির দরকার হয়নি।